লক্ষ্মীপুর জেলার কমলনগর থানার উত্তর মার্টিন গ্রাম থেকে জনকল্যাণ সংস্থার নাম করে যার ছবি এবং আইডি কার্ড সহ তার পরিচয়পত্র দেখাইয়া আমাদের এখান থেকে প্রায় 9 জনের লোক কাছ থেকে প্রায় 10 করে 90,000 টাকা নিছে। বলা হয়েছে সোমবারে লোন দেওয়ার কথা, প্রতি লোকের 1 লাখ টাকা করে দিবে বলে টাকা নিছে।
আপনি 11,000 দিয়েছেন?
আবার আর লোক আর লোক আসতো।
আপনার একারই 11,000, ওনার টাকা তো বেশি।
হেরা কইছে টাকা দিব 2 লাখ করে, আমার 2 বছরে নিব টাকা।
2 বছরের টাকা নিবে।
আমি ওই যে প্রবাসী লোন হিসেবে 2 লাখ টাকা কথা কইছি।
ও আচ্ছা,
এই টাকাগুলো সব নিয়ে নিয়েছি।
মানে তাদের অফিসে যাই পান না আর কি?
অফিসে কেন, অফিসে বেড়া রাখো, গড়ালা রাখো, আমরা কইতাম আইতাম কি করতাম, আর আমার ভালো লাগে টিয়া পয়সা চলে গেছে।
অফিস কি ছিল? অফিস ছিল?
অফিস হচ্ছেন বাজার অফিস লইছে, মানে বটগাছতলা অফিস।
বটগাছতলার অফিস
জনকল্যাণ সংস্থা ব্যবহার করে একজনের কাছ থেকে লাখ লাখ টাকা এই এলাকার মার্টিন বাজার এবং চরবতী বিভিন্ন বাজার থেকে দোকান করে 1 লাখ টাকা 2 লাখ টাকা লোন দেবে এই জমা টাকা হিসাবে, মানে বিভিন্ন বিভিন্ন জনের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় এক প্রতারক চক্র। আইডি কার্ডে জনকল্যাণ সংস্থা হিসাবে মানে চিহ্নিত করা।
এই হলো তার পরিচয়পত্র। এই পরিচয় জনকল্যাণ সংস্থার পরিচয়পত্র দেখাইয়া সে টাকা নিছে। এভাবে আমাদের এখান থেকে নিচে, আরও আমার পাশের গ্রামের আরও অনেক লোকের কাছ থেকে অনেক টাকা নিছে। এভাবে মানুষদেরকে হয়রানি করে অনেক টাকা নিয়ে গেছে, কারো কাছ থেকে বিকাশে, কারো কাছ থেকে ক্যাশ। আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে 13,700 টাকা নিছে, যেটা আইডি কার্ডের অপোজিট পার্ট। আইডি কার্ডের প্রথম পার্ট একটা, এটা হলো তার দ্বিতীয় পার্ট, যে অফিসিয়াল পার্ট ঠিকানা সহকারে, যেটা দেখে আমরা বিশ্বস্ততার সাথে করছি।
এটা সার্কুলার রোড, অডিট ম্যানশন, দ্বিতীয় তলা, মতিঝিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10/2।
ব্যারাক গরুর লোন দিছে দেন, ব্যারাকে আলারা ইয়ে না একটা কেন্দ্র করছে, আমাদের বাড়িতে একটা কেন্দ্র করছে। এরা তো 2 বছরের প্রথম স্টার্টিং আঙ্গাতন টাকা নিচ্ছে, তাহলে আমরা অবিশ্বাসী কেন করি? এই কারণে আর তো বিশ্বাস করি আপনার কারণে টাকা দিয়ে দিচ্ছি।
জনকল্যাণ সংস্থা তার 4টার সময় গেলাম, যাইয়া ছায়া দিই ওখানে কোনো অফিস টফিস কিছু নাই, এই লোকজনও নাই, কেউ নেই।
মানে ভুয়া ঠিকানা দিছে,
ওই তারপরে ভুয়া ঠিকানা দিছে। তারপরে ধরেন না মোবাইল যা মোবাইল ইয়ে করলাম, আর কোনো নম্বর টম্বর ধরলো না,
মোবাইল নাম্বার পরে আর ধরে না, কল দিচ্ছেন পর।
না আর কোনো আর এই কল ধরে না, কল ধরেই না এই পর্যন্ত আর কি।
মানে ও লোকের নাম টাম বলছে কিছু?
ওই লোকের নাম আমারে একটা লিখিত দিয়ে গেছে, নাম বলছে যে রফিক, হ্যাঁ একটা নাম্বার দিয়ে গেছে।
কি রফিক না? হ্যাঁ, ইস, মোবাইল নাম্বারগুলো থাকলে বাইর করে না কি?
তারপরে আবার হিরিয়া আমি আপনার মোবাইল নম্বরগুলো আছে। তারপরে ধরেন আবার রাতের 12টা পর্যন্ত আমি যা ফোন টোন দিছি ধরে না, 12টার সময় উনি আবার ধরছে, ধরিয়া যখন আমার রিং হ্যাঁ, মোবাইলের আমার নাম্বার দেখছে, উনি আবার বন্ধ করে দিছে।
হুম, আচ্ছা।
আবার ধরেন গত এই শুক্রবারে আবার দুলাল দফাদার আইসে, আর দুলাল দফাদারের নাম্বার দিয়ে যখন আবার দিলাম তখন আবার হেইতে ধরছে, ধরিয়ে আবার হেইতে আরেকটা নাম্বার দিয়া ব্যাক করে আমারে কয় আপনি কি বলবেন, আপনি ব্যাক করেন।
হুম হুম হুম।
এই কথা কইয়া দিছে কাটিয়া, কাটিয়া দেওয়ার পরে আবার হিরিয়া আর উনি বন্ধ করে রাখছে।
আর
আর ধরে যেই নম্বরে আমার লগে প্রথমত কথাবার্তা হয়েছে 01710508073,
73, এই নাম্বারে প্রথম কথা হয়েছে।
এই নম্বরে প্রথমত কথাবার্তা।
হ্যাঁ
আমার এখানে ফেস টু ফেস আসছিল, আর চলে যাওয়ার পরে এই নম্বরে প্রথম কথা হলো।
হ্যাঁ
তারপরে যেই নম্বরে আমি টাকা দিলাম বিকাশে, বিকাশ নম্বর হলো
হ্যাঁ, এই নাম্বারে এই বিকাশ, এই
01735898291। এইটা হইলো ওনার বিকাশ নাম্বার। এই নম্বরে আমি টাকা 20,000 দিছি। এই আবার হেরিয়া যেই নম্বরে আবার হেরিয়া উনি আরেকটা নাম্বার দিছে, মোবাইল নাম্বার, মোবাইল করছি আর হেটা হইলো, হ্যাঁ উনি যেটা ব্যাক করছে ওইটা হইলো 01722733401।
ওই যে উনি ব্যাক করছিল আর কি। সুপ্রিয় দর্শক, এক প্রতারক চক্রের খপ্পরে এই চরবতী চকবাজার এলাকার মাহবুব আলম ভাই, উনি 20,000 টাকা ওনার সরল মনে সরলতার সুযোগ নিয়ে জনকল্যাণ সংস্থা নামে পরিচয় দিয়ে ঋণ দেয়, এরকমভাবেই পরিচয় দিয়ে ওনার সাথে সখ্যতা গড়ে তোলে এবং 20,000 টাকা ওনার কৌশলে বিকাশে নিয়ে নেয়। কিন্তু উনি যখন মুন্সিগঞ্জে অফিসে যায় টাকা দেওয়ার পরে অফিসে খোঁজ নেওয়ার জন্য, তখন অফিসের কোনো অস্তিত্ব খুঁজে পায় না। লোকগুলো প্রশাসনের কাছে দাবি করতে আছে তাকে যেন খুঁজে বের করা হয় এবং এদের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়।